হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক বাটি কুচনো গাজর ও এক কাপ ওটস দিয়ে ভীষণই হেলদি এবং টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে এখানে গাজর নিয়ে নিলাম এক বাটি পরিমাণে। ওজন হিসাবে এটা 200 গ্রাম হবে। তো 200 গ্রাম গাজরকে আমি ধুয়ে পরিষ্কার করে একদম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। সেই গাজরটা এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এরপর এই মিক্সিং জারের মধ্যে প্রায় হাফ কাপ পরিমাণে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশান ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এটা খুবই মিহি করে পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর এটাকে একটা বাটির মধ্যে নিয়ে রেখে দিচ্ছি। তো দেখুন, এটা দেখেই বুঝতে পারছেন এটা খুবই ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে পেস্ট করেছি। এর মধ্যে আর কোনো দানা বা কোনো মোটা অংশ দেখা যাচ্ছে না। তো এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা এখন সাইডে রেখে দিলাম। এদিকে আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে ওটস নিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণে ওটস নিয়ে নিয়েছি। এই সাথে আমি নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণে সুজি। তো 2 টেবিল চামচ পরিমাণে সুজিটা নিয়ে নিলাম। এরপর এখানে ওই যে গাজরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেই গাজরের পেস্টটা এখানে পুরোটাই দিয়ে দেব। গাজরের পেস্টটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে ওই কাপ মেপে আবারও হাফ কাপ পরিমাণে জল দিলাম। গাজরটা বাটার সময় হাফ কাপ দিয়েছিলাম, আবার এখন হাফ কাপ, মোট এক কাপ জল এখনও পর্যন্ত দিয়েছি। পরে আবারও কিছুটা জলের ব্যবহার করব। তো দেখুন, এটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য একটু সাইডে রেখে দেবো। ওটস যেহেতু ভিজে গেলে অনেকটাই বেড়ে যায়, সেজন্য এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। 10 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এরপর দেখে নিচ্ছি ওটস ও সুজি অনেকটাই জল টেনে ঘন হয়ে গেছে। তো এটাকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। মেশানোর পরে আবারও এখানে কিছুটা জল দিয়ে দিচ্ছি। তো প্রায় 2 টেবিল চামচ পরিমাণে জল দিয়েছি। জলটা দেওয়ার পরও খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আমাদের খুব বেশি পাতলা করব না, একটু বেশ ঘন করেই তৈরি করব। সেজন্য খুব বেশি পরিমাণে জল দিচ্ছি না, অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন, এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর এখানে 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আমি এখানে ঝালটা কম দিয়েছি, আপনারা বেশি ঝাল পছন্দ করলে এখানে আবার একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। এরপর এখানে প্রায় হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি এবং হাফ চা চামচ পরিমাণে একটু ধনে গুঁড়ো দিয়েছি। ওই সাথে আমি এক মুঠো পরিমাণে কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা কুচনোটা দেওয়া হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম প্রায় হাফ চা চামচ পরিমাণে। এবং সবশেষে এখানে দিয়ে দেব এক মুঠো পরিমাণে ছোট টুকরো করে রাখা কাজু বাদাম। এখানে কাজু বাদামের পরিবর্তে আপনারা চিনে বাদামকেও ভেজে একটু এরকম আধ ভাঙা করে নিতে পারেন, সেটাকেও এখানে মিশিয়ে নিতে পারেন। তো আমি এটা বাচ্চাদের জন্য একটা টিফিন রেসিপি বানাচ্ছি। তো বন্ধুরা, বাচ্চাদের জন্য এটা খুবই হেলদি এবং প্রোটিনে ভরপুর একটা রেসিপি। আপনারা এরকম বাদাম দিয়ে করলে বাচ্চারা এটা ভীষণই পছন্দ করবে। তো বাদাম যদি না থাকে, বাদাম না দিলেও চলবে, এমনিতেই এটা ভীষণই টেস্টি মতো তৈরি হবে। তো দেখুন, এরপর এটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই রেসিপিতে আমি কোনো টক দই বা বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুরই ব্যবহার করব না। খুবই সাধারণভাবে খুবই কম মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করেছি। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, সব কিছু দিয়ে খুব ভালো করে একটা মিক্স করে নিয়েছি। এই ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন, এইরকম একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। খুবই পুরো ঘনত্বের একটা ব্যাটার। তো ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে আগে থেকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি এখানে ননস্টিকের তাওয়া ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে লোহার তাওয়া, যে কোনো তাওয়াই ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপর আমি একটু এখানে প্রায় 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। তো ঘিটা যখন ছড়ানো হয়ে যাবে এবং তাওয়াটা একটু গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এই ব্যাটারটাকে দিয়ে দেবো। তো ব্যাটারটাকে দেওয়ার আগে খুব ভালো করে আবার একবার মিশিয়ে নিলাম। তারপর এখানে 2 চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর একটু গোল করে এটাকে ছড়িয়ে দেবো। তো আমি যেহেতু তাওয়াটা একটু বড় নিয়েছি, একই সাথে 3টে করে দেওয়া যাবে। আমি এগুলোকে ছোট ছোট চিলার মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে একটা একটা বড় চিলার মতো করেও তৈরি করতে পারেন, কিন্তু বাচ্চারা এরকম ছোট ছোট চিলা পছন্দ করবে, সেজন্য এরকম ছোট ছোটোভাবে আমি এটাকে তৈরি করেছি এবং একসাথে 3টা করে তৈরিও হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে 3টা করে চিলা একই সাথে দিয়ে দিয়েছি এবং এগুলোকে একটু ভালো করে ছড়িয়ে নিয়েছি। এরপর একটা হাতার সাহায্যে এগুলোকে আরেকটু গোল গোল করে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই হেলদি রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি হাতার সাহায্যে সবগুলো একটু করে এইভাবে একটু গোল গোল করে নিলাম।
তো এটাকে এইভাবে গোল গোল করে নেব, তারপর একটা ঢাকা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে প্রায় 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। গাজরটা যেহেতু পেস্ট করে দেওয়া আছে আর কোনো কিছুই সেদ্ধ হওয়া সেরকম নেই, তাও এটাকে ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপর আবারও 1 চা চামচ পরিমাণে ঘি নিয়ে প্রত্যেকটা চিলার উপরে অল্প অল্প করে ছড়িয়ে দিয়েছি। এরপর একদিকটা হয়ে গেছে, একদিকটা উল্টে দিচ্ছি। তো দেখুন নিচের দিকটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর অপর দিকটাকেও প্রায় 1.5 মিনিটের জন্য একটু ভেজে নেব। তো এই জন্য এগুলোকে উল্টে দিচ্ছি। তো এইভাবে আমি উল্টে পাল্টে প্রায় 3 মিনিট থেকে 3.5 মিনিটের সময় ধরে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর মতো এগুলো ভাজা হয়ে গেছে এবং সুজি দেওয়ার জন্য এটা উপরটা খুবই মুচমুচে মতো তৈরি হবে। তো দেখুন এরপর আমি এগুলোকে একটু তুলে নিলাম প্লেটের মধ্যে। তো একইভাবে আমি দ্বিতীয় ব্যাচের যে চিলাগুলো তৈরি করেছিলাম সেগুলোকেও একইভাবে দিয়ে দেব। প্রথমে একটু তাওয়াতে ঘি মাখিয়ে নিয়েছি, তারপর এইভাবে প্রত্যেকটা চিলা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি তিনটা তিনটা করে চিলাগুলোকে তৈরি করেছি। এখানে আমার মোট 6টা চিলা এইভাবে তৈরি হয়েছিল, যেটা মিশ্রণটা আমি তৈরি করেছিলাম তা থেকে। তো দেখুন এইভাবে তিনটে তিনটে করে তৈরি করে নিয়েছিলাম। সব শেষে আমি আবারও একটা ছিল সেটাকে শেষে তৈরি করে নিয়েছিলাম। তো ওই একই পদ্ধতিতে এগুলোকে ঢাকা দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখুন এগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর ওই একই সাথে এগুলোকে নিয়ে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর আমি এগুলোকে প্লেটের মধ্যে নিয়ে সার্ভ করে দিচ্ছি। তবে এগুলোকে আপনারা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। তো দেখুন এরপর আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি। আপনারা চাইলে এগুলোকে ধনে পাতার চাটনি বা টমেটোর চাটনি সব কিছুর সাথে এগুলো সার্ভ করতে পারেন। খেতে দুর্দান্ত লাগে এবং এগুলো এতটাই হেলদি যে বাচ্চারা দিলে এইরকম ধরনের রেসিপি বাচ্চারা ভীষণই পছন্দ করবে এবং কালারটাও খুবই সুন্দর হয়েছে গাজরের পেস্ট দিয়ে তৈরি করার জন্য। তো দেখুন এরপর আমি একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। উপরটা একটু মুচমুচে এবং ভেতরটা সবজিতে ভরপুর এবং কাজু বাদাম দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।